কিডনিতে পাথর ভুল লাইফস্টাইল এবং উল্টাপাল্টা খাবার খাওয়ার এক বিরূপ ফল, অর্থাৎ আমাদের নিজেদের ভুলের কারণেই কিডনিতে পাথর হয়ে থাকে। কিডনিতে পাথর হওয়া যদিও কোনো বড় জটিল সমস্যা নয়, কিন্তু যার হয় সেই বুঝতে পারে এর ব্যথা যন্ত্রণা কতটা। কিডনিতে পাথর হলে পেটের নিচের দিকে অনেক ব্যথা হয়, কোমরের পিছনের দিকেও অনেক ব্যথা হয়ে থাকে, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুতেই সমস্যার সৃষ্টি হয়। খাবার অরুচি, বমি ভাব বা বমি হওয়া এসবই কিডনি পাথর হবার লক্ষণ। তো এই সমস্যা নিয়ে যখন আমরা ডাক্তারের কাছে যাই তখন ডাক্তার অপারেশনের পরামর্শ দিয়ে থাকেন, যা অত্যন্ত ব্যয়বহুল। আমাদের ঘরেই এমন অনেক উপাদান রয়েছে যার সাহায্যে কিডনি পাথর ভেঙে বাইরে বের করে দেয়া সম্ভব। এই ঘরোয়া উপায়গুলো হান্ড্রেড পারসেন্ট কার্যকর এবং কোনো রকমের কোনো সাইড ইফেক্ট নেই। কাজ হতে হয়তোবা কিছুদিন বেশি সময় লাগতে পারে, ধৈর্য হারালে চলবে না, আপনাকে সময় নিয়ে এই ঘরোয়া চিকিৎসা চালিয়ে যেতে হবে, ফল অবশ্যই পাবেন। তো আজ কথা বলবো কিডনি পাথর দূর করার ঘরোয়া কিছু উপায় নিয়ে, যার সাহায্যে, যার ব্যবহারের মাধ্যমে কিডনি পাথর থেকে আপনার মুক্তি মিলবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে নিই কিডনি পাথর দূর করার ঘরোয়া কিছু উপায় সম্পর্কে। তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে বেল ঘন্টাটা বাজিয়ে দিয়ে অল অপশন সিলেক্ট করবেন, এতে আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওতে একটি লাইক দিন, ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দিবেন আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, কিডনিতে পাথর দূর করার জন্য প্রথম যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে বেলপাতা। বেলপাতা ব্যবহার করে আপনি কিডনি পাথর থেকে রেহাই পেতে পারেন। এর জন্য দুই থেকে তিনটি বেলপাতা পানির সাথে বেটে তার সাথে এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া মিশিয়ে আপনাকে সেবন করতে হবে। আপনি যদি লাগাতার দুই সপ্তাহ এই রেমেডি সেবন করেন তাহলে এর মধ্যেই আপনার কিডনি পাথর ভেঙে প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে। আপেলের সিরকা ব্যবহার করে আপনি কিডনি পাথর থেকে মুক্তি পেতে পারেন। আপেলের সিরকায় সেই সকল গুণ রয়েছে যা kidney stone ভেঙে পানির সাথে মিশিয়ে যেতে সাহায্য করে। এর জন্য আপনি এক কাপ হালকা গরম পানিতে দুই চামচ আপেল সিরকা এবং এক চামচ মধু মিশিয়ে দিনে দুইবার করে পান করবেন। এতে কিছুদিনের মধ্যে কিডনি পাথর ভেঙে পেশাবের সাথে মিশে আপনার পেশাবের রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। রাজমার দানা ব্যবহার করে আপনি কিডনি পাথর দূর করতে পারবেন। এর জন্য রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে এক মুঠি রাজমা দানা ভিজিয়ে রাখতে হবে।
সকালে উঠে খালি পেটে এই ভেজানো পানি আপনাকে পান করতে হবে। আপনি যদি কন্টিনিউ কিছুদিন এই পানি পান করেন তাহলে আপনার কিডনি স্টোন ভেঙে বাইরে বেরিয়ে যাবে। পেঁয়াজের পানি, পেঁয়াজের পানি ব্যবহার করে আপনি কিডনি পাথর দূর করতে পারবেন। এর জন্য দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ এক গ্লাস পানিতে দিয়ে হালকা আঁচে কয়েক মিনিট জাল করতে হবে। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে পেঁয়াজ দুটি বেটে আপনি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রসটা বের করে নেবেন। এই রস পান করলে আপনার কিডনি স্টোন ভেঙে বাইরে বেরিয়ে যাবে। কিছুদিন নিয়মিত এই রেমেডি আপনাকে ফলো করতে হবে, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। আরেকটি উপাদান রয়েছে আপনার কিডনি স্টোন দূর করার, সেটি হচ্ছে কর্ন হেয়ার বা ভুট্টার চুল। আপনি কর্ন হেয়ার অবশ্যই চিনে থাকবেন। এই কর্ন হেয়ার ব্যবহার করেও কিডনি পাথর থেকে মুক্তি মেলা মুক্তি পাওয়া সম্ভব। এর জন্য কর্ন হেয়ার পানিতে সিদ্ধ করে নিতে হবে, তারপর ছেঁকে এই পানি পান করতে হবে। এই পানি এক কাপ মাত্রায় দিনে দুইবার পান করলে কিডনি পাথর এক মাসের মধ্যেই ভেঙে বাইরে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই কয়টি টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আপনার কিডনিতে পাথরের সমস্যা থাকবে না, অর্থাৎ কিডনির পাথর ভেঙে প্রস্রাবের সাথে বাইরে বেরিয়ে যাবে। আপনি যদি কিডনি পাথরে আক্রান্ত হয়ে থাকেন, আপনার যদি কিডনিতে পাথর হয়ে থাকে, তাহলে এই ঘরোয়া উপায়গুলো আপনি অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপরেই আপনি অন্য সিদ্ধান্ত নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওতে লাইক দিবেন, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে শেয়ার করে দিবেন, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।